আচ্ছা, আপনাদের টু পিন ইউনিভার্সাল মাইক যখন ডিজিটাল লাইনে ইনস্টল করেন কারো কোনো সমস্যা আছে কিনা?
স্যার, আমার সমস্যা হচ্ছে।
আপনার সমস্যা হচ্ছে?
জি স্যার।
আচ্ছা, তাহলে একটু ওঠেন, আমি দেখাই দিই বিষয়টাকে।
জি স্যার।
ডিজিটাল লাইনে যখন two pin universal mic install করতে যান তখন আপনি প্রবলেম ফেস করতেছেন। এর কারণ হচ্ছে সরাসরি যখন আপনি ইউনিভার্সাল মাইকটা ডিজিটাল লাইনে কানেক্ট করবেন তখন অডিও আইসি এবং কি মাইক ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে, এটা মাথায় রাখবেন। এই জন্য সে যে আমাদের একটা রেজিস্টার ইনস্টল করতে হবে। চলুন তাহলে আমরা প্র্যাকটিক্যালি কাজটা করে দেখাই কেমন। দেখুন, আমাদের মডেল অনুযায়ী এখানে 2.2 করে একটা রেজিস্টার বসানো হয়েছে। আমরা রেজিস্টারটা বসানোর পরে আমাদের 2 পিন ইউনিভার্সাল মাইকটা এখন বসাবো। বসানোর জন্য আমাদের কালো যে লাইনটা, কালো লাইনটা আমরা গ্রাউন্ডে হিট করব, গ্রাউন্ডে বসাবো এবং পজিটিভ যে লাইনটা এটা রেজিস্টারের পয়েন্টে বসাবো। রেজিস্টার ছাড়া আপনার মাইক বসানোটাই হচ্ছে রিস্ক।